দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলাতে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব কমবে। শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা। মূলত মেঘলা আকাশ থাকবে। সপ্তাহ জুড়েই দিনভর মেঘলা আকাশ, আবার কখনো বা আংশিক মেঘলা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে। সেখানে জারি হলুদ সতর্কতা। দক্ষিণের বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে উত্তাল থাকতে পারে সমুদ্র। বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। উপরের দিকের 5 জেলাতেই মঙ্গলবার ও বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতেও। মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। বাংলা ও ওড়িশা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বুধবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি। মঙ্গলবার কলকাতায় প্রধানত মেঘলা আকাশের সম্ভাবনা। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। বাতাসে জলীয় বাষ্প 90%-এরও বেশি। বৃষ্টিতে সাময়িক স্বস্তি। বৃষ্টি না হলে অস্বস্তি হতে পারে। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 0.5 সেলসিয়াস কম। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। High news network.